আজকে বাংলাদেশের ন্যাশনাল গাড়ি দেখাবো। বাংলাদেশের মানুষ একটা গাড়ি চিনে, যে গাড়িটারে নিঃসন্দেহে ভালো বলে এবং অ্যাকচুয়ালি ভালো, সেটা হচ্ছে Toyota Premio, old শেপের গাড়ি, দুই হাজার তেরো মডেলের গাড়ি, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। গাড়িটা দেখেন ভাই, বাবু ভাই, এত সুন্দর। সামনের গ্রিলটা দেখেন, জি সুপিরিয়রের গ্রিলটা হয় এইটা, গ্রিলটা খুবই লুকেটিভ, হ্যাঁ।
জি,
এবং ভিতরটা দেখায় দেন, ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়রের, এটা হচ্ছে হাফ বেজ, যেটা নিউ শেপে আসে। সাথে ডোর সিল আছে, প্রিমিও লেখা, ডিভিডি, ব্যাক ক্যামেরা আছে, স্টিয়ারিং সহ উডেন আসছে।
একদম অসাম, সিলভার কালার,
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই চমৎকার unit. Hundred percent original glass, পিছনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমরা একটু ব্যাক গ্লাস দেখাই দিই। এটা কিন্তু ভাইয়া এলপিজি করা আছে, তার মানে আপনার তেল খরচও খুব কম লাগবে, আপনার ফুয়েল কষ্ট খুবই কমই আসবে। ফুললি পার্সোনাল ইউজ হয়েছে এবং এলপিজি করা, সিএনজি না, এলপিজি করা, সিক্সটি সিলিন্ডার সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
এলপিজি করা আছে।
এবং এলপিজির পরেও কিন্তু অনেক জায়গা পিছনে।
জি,
এই পাশটাও দেখা দেন, সিট কভারটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর।
ডান পাশটা ফ্রেশ কন্ডিশন। আর হচ্ছে সামনে ডোর, পুশ স্টার্ট ভাই,
পুশ স্টার্ট, আপনার ক্রুজ কন্ট্রোল আছে।
সব কিছুই আছে। এবং এই মডেলের গাড়িগুলো সবচেয়ে চাহিদা বেশি,
অনেক চাহিদা, অনেক চাহিদা। এগুলা এগুলা খালি আসে আর যায়, কাস্টমার এগুলা গাড়ি দেখলে আর রেখে যায় না।
বারো তেরো এগারো। এই হচ্ছে ইঞ্জিন রুম, বিবিটা ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো,
অরিজিনাল লাইট, ভিতরে কোনো ডেন্ট পেন্ট হয় নাই কিন্তু,
মানে অরিজিনাল অবস্থায় আছে ভাই, এবং এলপিজি করা।
অরিজিনাল অবস্থায় আছে। এলপিজিতে কনভার্ট করা আছে, তেরো মডেল, রেজিস্ট্রেশন আঠেরো, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। বাবু ভাই, এটার পেপারস পুরো এক বছর আছে। গত পরশু দিন পেপারস করা হয়েছে, তার মানে একেবারে ছাব্বিশে নভেম্বর পর্যন্ত পাচ্ছেন।
ভাই দামটা কত চাচ্ছেন?
এইটা ফিক্সড প্রাইস বলে দিই বাবু ভাই, এটা চব্বিশ লক্ষ তিরিশ হাজার টাকা final price.
Final price. আপনার mobile number?
Zero one nine two three eight three double seven double six, Toha Car View.
Toha car view. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।